আজকের মজার গল্প ফোঁড়ার ওপর বিষ ফোঁড়া। নতুন মন্ত্রী ভগবান বটা ঘটাকে ডেকে নিয়ে এসে বলে, এই বটা ঘটা, তোদের একটা নতুন কাজ দেব, কিন্তু কাজটা কিন্তু ভালো করে করিস, তাহলে কিন্তু মোহর পাবি। বলে, বেশ বেশ নতুন মন্ত্রী মশাই, আপনি যেমন বলবেন তেমনই কাজগুলো করব। বলে, ওই শোন, যা যা শিখিয়ে দিচ্ছি তাই তাই যেন হয়। বলে, বেশ তাই হবে। পরের দিন রাজসভা শুরু হতে রাজামশাই গালে হাত দিয়ে বসে রয়েছেন। নতুন মন্ত্রী ভগবান বলে, রাজামশাই হঠাৎ করে আপনার কি হলো, কি এমন চিন্তা করছেন? রাজামশাই বলে, মন্ত্রীটা যে কবে সুস্থ হবে তাই ভাবছি। ভগবান মনে মনে ভাবে, এই রে, মন্ত্রী যদি সুস্থ হয়ে যায় তাহলে তো আমার এই মন্ত্রিত্ব পদটা চলে যাবে, না মন্ত্রীকে তো কিছুতেই সুস্থ হতে দেওয়া যাবে না। রাজামশাই এবার রাজবৈদ্যকে জিজ্ঞেস করে, রাজবৈদ্য কি খবর, মন্ত্রীর কোনো খবর পেলে? রাজবৈদ্য বলে, রাজামশাই একটা অজানা জ্বর মন্ত্রীমশাইকে হয়েছে। রাজামশাই কফ, সর্দি, কাশি আর জ্বর, ও তো যেতেই চাইছে না। আমার মনে হয় বেশ কয়েকদিন এই জ্বর থাকবে, জানি না এক অজানা ভাইরাস এসে লেগেছে রাজামশাই। রাজামশাই বলে, তাহলে কি করা যেতে পারে? রাজজ্যোতিষী বলো তো সামনের দিনগুলো কেমন যাবে? বলে, রাজামশাই সামনের দিনগুলো একদম খারাপ, যা দেখছি আমাদের রাজ্যে মড়ক লাগতে পারে। রাজামশাই শুনে তো খুব চিন্তিত হয়ে পড়েন। বলে, কি করা যেতে পারে, আগের থেকে তো আমাদের তাহলে খুব সচেতন হয়ে যেতে হবে। গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, সচেতন না থাকলে তো হবে না। বিজ্ঞানী বলে, রাজামশাই আমাকে একটু পরীক্ষা করে দেখতে হবে, মন্ত্রীমশাই জিভের থেকে লালারস নিয়ে একটু দেখতে হবে কি ধরনের জীবাণু সংক্রমণ হয়েছে। এই কথা শুনে রাজামশাই বলে, বেশ বেশ বিজ্ঞানী, তুমি তাই করো। তারপর রাজসভা শেষ হয়ে যেতে গোপাল বাড়ি ফিরে যাচ্ছিল। ওদিকে গুলটে ন্যাপলা ছুটে এসে বলে, জানো দাদু, জানো পুটির না খুব শরীর খারাপ, ওর প্রচুর জ্বর এসছে, কিছুতেই জ্বর যেতে চাইছে না। বলে, তাই না কি রে, চল চল দেখি। যখন গিয়ে দেখে পুটির খুব শরীর খারাপ, জ্বরে ভুগছে। ওদিকে পুটির মা বলে, গোপাল দাদা, পুটির তো কিছুতেই জ্বর যাচ্ছে না। বলে, দাঁড়াও দাঁড়াও, আমি রাজবৈদ্যকে ডাকতে যাই। তারপর গোপাল রাজবৈদ্যর সাথে দেখা করতে যায়। ওদিকে রাজবৈদ্য আর বিজ্ঞানী দুজনেই লালারস সংগ্রহ করার জন্য মন্ত্রীমশাইয়ের বাড়ি যাচ্ছিল। গোপালের কথা শুনে তারপর বিজ্ঞানী বলে, বেশ, আমি পুটির লালারসটাও নিয়ে একবার পরীক্ষা করে দেখব দুজনেরই একই কিনা।
পরের দিন রাজসভা শুরু হতেই বিজ্ঞানী আসতেই রাজামশাই জিজ্ঞেস করে যে বিজ্ঞানী, লালারস পরীক্ষা করে কি দেখলে? বলে, রাজামশাই, খুব ভয়ানক এক ধরনের জীবাণু এসছে, যেটা খুব মারাত্মক হতে পারে, মানুষ মারাও যেতে পারে। জানেন রাজামশাই, মন্ত্রীমশাই আর পুটির লালারসে একই রকমের জীবাণু পাওয়া গেছে। রাজামশাই বলে, তাহলে কি করা যেতে পারে? গোপাল বলে, রাজামশাই, একটাই উপায়, আমাদের সমস্ত গ্রামবাসী প্রজাদেরকে বলতে হবে যাতে তারা কেউ কারোর সাথে মেলামেশা না করে। বিজ্ঞানী বলে, হে রাজামশাই, এই রোগ মানুষ থেকে মানুষে ছড়ায়, তার জন্য সকলকে দূরে দূরে থাকতে হবে। রাজামশাই বলে, ওটা কি করে সম্ভব? গোপাল বলে, রাজামশাই, সকলকে এখন গৃহবন্দী থাকতে হবে, ও তাহলে পরে হয়তো সম্ভব হতে পারে, তারপর চোখে মুখে কাপড় বেঁধে রাখতে লাগবে। রাজামশাই বলে, তাহলে ঘোষককে দিয়ে ঘোষণা করে দেওয়া হোক। তারপর ঘোষককে দিয়ে ঘোষণা করে দেওয়া হয়। ঘোষকের ঘোষণা শুনে সকলেই তাহলে সচেতন হয়ে যায়। ওদিকে গোপাল আর গোপালের গিন্নি বলে, কি গো, কি খবর? বলে, একদম ভালো খবর নয় গিন্নি, খুব সাবধানে আমাদের থাকতে হবে জানো, নইলে তো মহামারী দেখা দিতে পারে। ওদিকে ভগবান বটা ঘটার সাথে দেখা করে। বটা ঘটাকে বলে, বটা ঘটা, তোদের যা যা শিখিয়ে দিয়েছি তাই তাই করিস, কিন্তু আজকে রাত্রে কিন্তু কেউ বেরোবে না। বলে, বেশ ভগবান মন্ত্রীমশাই, তাই করব। রাত্রেবেলা সমস্ত বাড়ির গরু চুরি করে নিয়ে চলে যায়। সকালবেলা উঠে ভোলা ময়রা হায় রে হায় রে করে কাঁদতে থাকে। বলে, এইদিকে এই মড়কের দিনে আমাদের দোকান পর্যন্ত বন্ধ, কি করে খাওয়া দাওয়া করবো? তারপরেও যদি গরু চুরি হয়ে যায় তাদের পেট চালাবো কি করে? তারপর রাস্তার মধ্যে বেরিয়ে গোপালের সাথে দেখা হতে গোপাল বলে, এ কি গো ভোলা ময়রা, নাকে মুখে কিছু না বেঁধে বাইরে বেরিয়েছো যে? বলে, গোপাল দাদা, পেট চালাবো কি করে তার ঠিক নয়, আর নিজে এই নাকে মুখে বেঁধে বাঁচবো বলছো? জানো কালকে রাত্রে গরু সব চুরি হয়ে গেছে। গোপাল বলে, কি বলো ভোলা ময়রা, তাহলে তুমি রাজামশাইকে গিয়ে জানাও। রাজামশাইকে গিয়ে প্রজারা সকলে জানাতে থাকে। রাজামশাই বলে, এ কি, এইদিকে এই অবস্থা, তারপরে রূপ ফোঁড়ার উপর আবার বিষ ফোঁড়া, তাহলে তো কিছু একটা উপায় বের করতে হবে। রাজসভা শুরু হতেই রাজামশাই সকলকে জানায় যে এই অবস্থা রাজ্যে, তার ওপর আবার গরু চুরি, এই যেন ফোঁড়ার উপর বিষ ফোঁড়া। গোপাল বলে, একদম ঠিক বলেছেন রাজামশাই। ভগবান বলে, একদম ঠিক কথা রাজামশাই, ফোঁড়ার উপর বিষ ফোঁড়াই তো, আমাকে দায়িত্ব দেন, আমি দেখছি কি করা যায়। রাজামশাই বলে, বেশ তাই হবে তাহলে। তারপর রাজামশাই বলে, ভগবান তাহলে তুমি তাহলে দেখো কোনো ব্যবস্থা করো। বলে, আমি দেখছি রাজামশাই। রাজামশাইকে কথা দিয়ে চলে আসে। ওই দিন রাত্রিবেলা গোপাল গিয়ে রাজামশাইয়ের সাথে দেখা করে, এমনকি সেনাপতিও। বলে, রাজামশাই রোজ রাত্রে তো চুরি হচ্ছে, তাহলে কি করা যেতে পারে? গোপাল বলে, রাজামশাই একটাই উপায়, আপনি আপনার বাঘটাকে আর হাতিটাকে নিয়ে রাত্রেবেলা আজকে বেরান, তারপর ধরা পড়বে। বাঘের গর্জনে গ্রামবাসীরা যে যার ঘরে লুকিয়ে যাবে, তারা আর গরু খুঁজতে বেরোবে না, আর সঙ্গে যারা গরু চুরি করছে তারাও ধরা পড়বে। এই বলে হাতির পিঠে চড়ে রাজামশাই গোপাল বেরিয়ে পড়ে, সঙ্গে বাঘটাকেও নিয়ে যায়। বাঘের গর্জনের আওয়াজ পেয়ে প্রজারা তো ভয়ে যে যার ঘরে চলে যায়, আর ওদিকে গরুগুলোও ভয়ে চিৎকার করতে থাকে। যখন দেখে যে আওয়াজটা নতুন মন্ত্রী ভগবানের বাড়ির কাছ থেকে আসছে, রাজামশাই গোপাল যখন গিয়ে দেখে নতুন মন্ত্রীর বাড়িতে ওই গরুগুলো বাঁধা, তারপর রাজামশাই নতুন মন্ত্রীকে ভগবানকে ডেকে বলে, ভগবান এ কি, তোমার বাড়িতে গরুগুলো কেন বাঁধা? বলে, আসলে রাজামশাই আসলে আমি ওগুলো জানি না। বলে, তুমি জানো না ব্যাটা, তোমাকে এই বাঘের মুখে ফেলে দিতে হবে। বলে, রাজামশাই ক্ষমা করে দেন, ভুল হয়ে গেছে, ওগুলো আমি বটা ঘটাকে দিয়ে করিয়েছিলাম রাজামশাই, আমায় ক্ষমা করে দেন রাজামশাই। তারপর রাজামশাই বলে, বেশ তাই হবে, এইরূপ যেন ভুল না করো। তারপর প্রজাদেরকে রাজামশাই জানায় যে তোমরা কয়েকদিন এবার যে যার গরু যখন পেয়ে গেছো, কেউ আর ঘর থেকে বেরাও না, এই জীবাণুটা চলে যাক, তারপর ঘর থেকে বেরো। তারপর সকলে মিলে রাজামশাইয়ের জয় জয়কার করতে থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।